করে খান, যেটা এখন মানে এখনকার লাইফে আমার ছেলেও সেই কাজটি করে। তো যাই হোক, এই সিঙ্গাপুরে যাওয়ার পর ডাক্তার তাকে খাবারের অনেক কিছু ডিরেকশন দেয় যে কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না। তবে হ্যাঁ, সে কিন্তু খেতে অনেক পছন্দ করে এবং খুব সুন্দর করে খেতে পছন্দ করে। তার যদি বাংলা খাবার বলেন, তার মধ্যে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কালো জিরা ভর্তা এবং করলা ভাজি। সেটা হচ্ছে একটু সাদা টাইপের করে করলা ভাজি হতে হবে, কোনোভাবে ওটাকে ভাজা বা বলে না একটু কালো কালো হয়ে যায়, ওটা হওয়া যাবে না, একদম গ্রিনিশ থাকতে হবে। আর ভেন্ডি ভাজি গ্রিনিশ থাকতে হবে। আর ছোট মাছ একটু টমেটো দিয়ে ভুনা হতে হবে। আর যে কোনো মাছটা একটু ঝোল হলে তার জন্য ভালো লাগে। আর যদি বলেন একটু ডিফারেন্ট খাবার, যেটা একটু রিচ ফুড আমরা বলে থাকি, সেটা আমার হাতের সে মোরগ পোলাওটা অনেক পছন্দ করে, যেটা এখন আমি মানে ওই অত্যাচারের মধ্যেই আছে, যেটা আমার ছেলেও পছন্দ করে মোরগ পোলাও। আর আমার হাতে অনেক ডিফারেন্ট খাবার সে পছন্দ করে, যেমন আমি দই বড়া বানাতাম রোজার মাঝে, সেটার জন্য সে ওয়েট করতো। আর সে কিন্তু হালিম খায় প্রচুর রোজার মধ্যে, কিন্তু এখানে স্পেশালিটি হচ্ছে সে চিকেন হালিম খেতে বেশি পছন্দ করে। তারপর আরেকটা জিনিস আমি করতাম, চিড়ার পোলাও। আর আমার পোলাওর একটা স্পেশালিটি আমার মনে হয় যে আমি বলে গেলাম, সেটি হচ্ছে আমি তেল ছাড়া পোলাও রান্না করি, যেটা সে অনেক বেশি পছন্দ করে। কারণ পোলাও মানে তাকে ভাজতে হবে, কষাতে হবে, ঠিক না? কিন্তু আমার পোলাওটা একদমই ডিফারেন্ট, যেখানে অয়েল থাকতো না। আর তার আসলে ডাক্তার খাদ্য অভ্যাসের মাঝে তেলটাকে একটু অ্যাভয়েড করতে বলেছে, তো আমি ট্রাই করতাম তার মতো করে রান্না করার। আর সব থেকে বড় বিষয় আসলে যে জিনিসটা হয়তো আপনাদের মনে প্রশ্ন হচ্ছে যে খাওয়া দাওয়া তো হলো, ঝগড়া হতো না? হ্যাঁ হতো, অল টাইম হতো ঝগড়া। ঝগড়া ছাড়া মানে এটা সম্ভবই না। তবে একটা খুনসুটি আপনাদের সাথে শেয়ার করি, সেটি হচ্ছে একদিন এইরকম আমার সাথে প্রচুর ঝগড়া হয়েছে। খুব স্বাভাবিকভাবে যখন আমরা সেটে যেতাম তখন আসলে আমরা দুজন প্রফেশনাল আর্টিস্ট, কিসের ঝগড়া কিসের কি সব বাদ। কারণ একটা মানুষ শিডিউল নেওয়া, একটা প্লেস ভাড়া করে নেওয়া এবং পাশাপাশি ওখানে যে ক্রুগুলো আছে তাদেরও টাইমিং নেওয়া, তো ওটাকে আমরা প্রায়োরিটি দিতাম। সেই প্রায়োরিটির কারণে যদিও ব্যক্তি জীবনটা আপনাদের সামনে কখনোই আনা হয়নি, যেটা তার কাছের মানুষ পাশের মানুষরা সবসময় বিরক্ত হতো, জানতেন কিন্তু বলতে পারতেন না। তো এটা আসলে সমস্ত কিছুর কারণে, আমাদের দর্শকদের কারণে, আমার যে প্রযোজকরা টাকা লগ্নি করেছে সেটার কারণে। কারণ আজকের ডেটে যে দর্শক যে স্মার্ট, আমার মনে হয় 2008, 9, 10, 11, 12, 13, 14 সময় স্মার্ট ছিলেন, কিন্তু বাস্তবতা নেওয়ার মধ্যে সেই মেন্টালিটিটা হয়তো বা একটু কম ছিলেন, যার জন্য আমাদের এই লুকোচুরিটা ছিল।
তো আমাদের যে জায়গাটা আমি বলতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে আমরা শুটিং এ যখন যেতাম খুব শর্ট টর্ট দেওয়াই, তো একদিন প্রচুর ঝগড়া হয়েছে সামা দুজনের মাঝে। তো খুব স্বাভাবিকভাবে রাতে আমাকে বলছে যে আমি, তারও কিন্তু ইলিশ মাছ অনেক পছন্দ, মানে তার যদি ডায়েট প্ল্যান বলা হয় সেখানে সেদ্ধর মধ্যে যদি কোনো মাছ চুজ করা হয়, ঠিক আছে, যেটা সামুদ্রিক মাছ সেটা তো পছন্দেরই, বাট পাশাপাশি যদি বাঙালি মাছ বলা হয় সে কিন্তু ইলিশ মাছ সেদ্ধ করে খায়। ইলিশ শুধু আমার প্রিয় তা কিন্তু না, তার আমার থেকে বেশি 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 প্রিয়। তো ওই জায়গা থেকে আমাকে বললো যে তুমি মাছ একটু রেডি করো, তো আমরা ওকে ফাইন ঠিক আছে। আর আমার তো মুখচুরি আলাদা, বললো একটু আগে ঝগড়া করলো আবার আমার কাছেই খাবার চাই। তো ওই জায়গা থেকে আমি পোলাও রেডি করছিলাম, সে কখন যে চুপি চুপি আসছে, আর আমি একটু তেল গরম করে দিয়েছি যে মাছটা গরম গরম ভাজা দিব, একটু তেলটা গরম হতে হয় না, তো প্রত্যেকটা মাছ ধোয়ার পর তো একটু গায়ে পানি থাকে, আমরা মেয়েরা কি হয় একটু পানিটা এরকম ঝেড়ে তারপরে দিই, না হলে গরম তেলের মধ্যে দিলে দেখবেন ছাট করে ইয়ে হয়। আর ইলিশ মাছের একটু পেটে হালকা ডিম থাকলে ওটা ফেটে যায় কিন্তু ফুটে গায়ে। সে তো আর এত কিছু বোঝে না, তার কথা আমার মুড খারাপ এন্টারটেইন নিয়ে কথা। আমি ঠিক এদিকে পোলাও রেডি করতেছি, পোলাওতে একটু মশলা দিব যে নামানোর জন্য। সে পেছন দিক থেকে এসে কিচেনে, কারণ অনেক রাত্রি তখন 2টা 2:30টার মতো বাজে, পেছন থেকে এসে ইলিশ মাছটা ভাবছে আমাকে অনেক সারপ্রাইজ দিবে, এই ভেবে এমন ভাবে মাছটা কড়াইতে সাথে ঝাঁত করে আওয়াজ হচ্ছে, আর ফুটফুট করে আমার গায়ে উঠলো। কি আমি আনন্দ পাবো, আমি মাছই ভেজে দিই নাই, কারণ আমার সকালে শুটিং, সেই শুটিং আমি এই অলরেডি আমার গায়ে 2-3টা তেলের ছিটা চলে আসছে, বুড়োর এখানে আসছে, গালে আসছে, যাই হোক। পরে বলে কি আমি আনন্দ দেওয়ার জন্য করছি তোমাকে, কিন্তু বিষয়টা এত সুইট ছিল আসলে রাগটা ধরে রাখিনি। আর পরে আধা ঘন্টা একটু মানে রাগ দেখাইছিলাম, আমি অফ করেছিলাম। পরে আধা ঘন্টা পর মনে হয়েছে যে না মাছটা ভেজেই দিই, পরে মাছটা ভেজে দিয়েছি। আলটিমেটলি সে খেয়েছে। আমার রাগ তো আসলে চলেই গেছে। আসলে আমরা যে সিনেমা করেছি এটা অনেক দর্শকদেরই প্রশ্ন যে 9 বছর আমাদের সংসার জীবন কিভাবে আমরা আড়াল করে রেখেছি। তো এই যে আমরা সংসার জীবনটাকে আড়াল করে রেখেছি, তো এটা কেন? এটা আসলে আমরা দুইজনের সম্মিলিতভাবে, কারণ আমি সবসময় তার সম্মানটা আমি অলওয়েজ রেসপেক্ট করি। তখন আসলে একজন শাকিব খান তৈরি হচ্ছে, একজন শাকিব খান তৈরি প্রপার ওয়েতে হচ্ছে, যেখানে আমার মনে আছে যে ফার্স্ট 7 লক্ষ টাকা যখন সে রেমুনারেশন পায়, আমার জন্য একটা ফিঙ্গার রিং কেনে, প্রথমেই বলে যে অপু কি নিবে? তাই আমি বললাম আমি কিছুই নিব না, তুমি তোমার এত অ্যাচিভমেন্ট, এটাই আমার তো নেওয়া এবং পাওয়া। তো আমার মনে আছে সে একটা ছোট্ট মানে আমার জন্য একটা ফিঙ্গার রিং নেয়।
তো এটা হচ্ছে আমার প্রাণের স্বামী সিনেমার জন্য সে ফার্স্ট একটা ভালো রেমুনারেশন নেওয়া স্টার্ট করে এবং এরপর থেকে যে বাই যে আসলে তার কেরিয়ারটা একটা জায়গায় দাঁড়িয়ে যায়। তো আমার কাছে মনে হয়েছে যে একটা নিজের মানুষের জন্য আমার প্রেম, ভালোবাসা, বিয়ে, ঘোরাফেরা করা, চটপটি খাওয়া, দুজনের সুন্দর টাইম স্পেন্ড করা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তার কেরিয়ারটা পজিটিভলি স্টেবল হওয়া অ্যান্ড এস্টাবলিশড হওয়া, যেটা একজন সহধর্মিণী চেয়ে থাকে। কারণ সহধর্মিণীরা তাদের প্রিয় স্বর্ণের জিনিসও যদি দিতে পারে, আমার এই সোনালি মোমেন্টটা আমি তাকে দিতে পারবো না। তো এটাই আমার চাওয়া পাওয়া ছিল সম্মিলিতভাবে। কারণ আমার মনে হয়েছে এবং তার মনে হয়েছিল যে ওই সময় যদি আমাদের বিয়ে বা এই প্রকাশটা পায়, যদি তার এই কেরিয়ারটা কোনোভাবে ভাটা পড়ে, যার জন্য আমাদের কাছের মানুষরা জানতেন, কিন্তু আমরা প্রকাশ না করার কারণে হয়তোবা তারা কখনো বলে ওঠেনি, আমরা সেই জায়গাটা করে দিইনি। আর রাগ অভিমান আমাদের মধ্যে হতো, কিন্তু সে তো একটু ফানি টাইপের মানুষ, যার জন্য অনেক সময় রাগ সেও আমারটা ভাঙাতেন, আমিও তারটা ভাঙাতাম। কারণ আমার কাছে মনে হয় যে সম্পর্কের প্রাধান্যটা আগে। রাগ আমি করে থাকি বা সেই করে থাকুক, সেটা টাইমিং যদি মনে হয় যে গড়িয়ে যাচ্ছে, তখন আমি বেশিরভাগ আমার মধ্যেই নিয়ে নিতাম যে না, রাগটা ভাঙানোটা ইম্পর্টেন্ট। এতক্ষণ তো আমাদের ভালোবাসার রোমান্স শুনছেন, নিশ্চয়ই ভালো লাগছে। হ্যাঁ, ভালো তো লাগবে, কারণ আমারও অনেক ভালো লাগছে। একদম মনের মাধুরী মিশিয়ে সেই স্মৃতিচারণগুলো করতে পারলাম। আর সব থেকে বড় কথা কি, আসলে সংসার আসলে সুখের এবং এত আনন্দের, যেখানে একটা সুন্দর পরিবার। আর আরেকটি কথা বলি, সে যখন ফার্স্ট হজে গেলেন, হজে গিয়ে আমার মনে আছে যে প্রতিনিয়ত আমাকে ফোন করতেন এবং আমার জন্য দুটো বোরকা কিনেছিলেন, সেখান থেকে আমার জন্য গোল্ডের একটা মালাও নিয়েছিলেন। যে বোরকা দুটো জানেন প্রায় 12-15 বছর হয়ে যাচ্ছে বয়স, তবে এখনো বের করলে আজকালকার ফ্যাশনই মনে হয়। কারণ সে যখনই আমার জন্য কোনো কিছু কিনতেন, একদম বেস্ট একটা কিছু কিনতেন, যেটা আগামী 10 বছর পরে যেন নতুন হয়, যেটা আমার সম্পর্কের জায়গাটাও মনে হয় যে ঠিক 100 বছর পরেই এই সম্পর্কের জায়গাটা নতুনই থাকবে। মনে হবে আজকেই প্রেম করছি, আজকেই ভালো লাগার সৃষ্টি হচ্ছে, বা আজকে অনেক রাগ হচ্ছে, অনেক জিদ হচ্ছে। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট আমার লাইফের যে পার্টটা, সেটা হচ্ছে আমার আব্রাম।